এখন পাথর টোকাচ্ছেন, এখানে পাথরগুলো সরিয়ে উনি পানি নেবেন।
জমে লোক, হ্যাঁ বালুটা জমে লোক,
সে
আমাদের অনেক উপরে উঠতে হবে, বলক শুকিয়ে যাবে।
ও যে সেই উপরে উঠতে হবে।
এখান থেকে মিনারেল ওয়াটার নিয়ে যাচ্ছে।
হুম,
এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর পানি, আপনারা খেতে পারবেন।
হ্যাঁ,
আর উঠিস না, হইছে
পাথরগুলোকে ভালো করে সরিয়ে নিলেন, একদম স্বচ্ছ পানি।
পানি একদম পরিষ্কার।
কর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পাথর ঢুকলেও সমস্যা নেই, খালি পাথর না খাই।
আপনারা জাফলং আসলে এভাবে পানি নিয়ে খেতে পারবেন। আমি আপনাকে এখন খেয়ে দেখাচ্ছি
হুম হুম
কত পরিষ্কার। বিসমিল্লাহ।
পুরোটা বল, পুরোটা বল, পুরোটা বল। ব্যাগ আছে লগে, পকেটে ব্যাগ আছে। পাথর লমু কেমনে?
কায়েম আর ভরবো না, কারণ কি যে
বড় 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 বড়
ভরবো হইতেছে এখান থেকে আরেকটু গর্ত করতে পারলে ভরবো।
স্যার আপনি অনেক কষ্ট করেছেন।
হইছে।